কোণ কাকে বলে? দুটি রশ্মির প্রান্তবিন্দু পরস্পর মিলিত হয়ে যে আকৃতি ধারণ করে তাকে কোণ বলে। দেখো, দুটো রশ্মির প্রান্তবিন্দু একটা বিন্দুতে মিলিত হয়েছে, এটাই হলো একটি কোণ, এখানে একটি কোণ উৎপন্ন হয়েছে। ঠিক আছে, কোণকে আমরা বিভিন্ন শ্রেণীতে ভাগ করি। আজকে আমরা শিখব সমকোণ, সূক্ষ্মকোণ এবং স্থূলকোণ। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা কোণ শিখব। কোণ কাকে বলে, কোণ কত প্রকার এবং কি কি, আজকে আমরা খুব সহজে শিখে যাব। এর আগে আমরা বিন্দু কাকে বলে, রেখা কাকে বলে শিখে গেছি। তোমরা এখনও যারা বিন্দু রেখা কাকে বলে জানো না, তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা খুব সহজেই শিখে যাবে। তাহলে বন্ধুরা, শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তাহলে বন্ধুরা চলো দেখে নিই কোণ কাকে বলে। কোণ কাকে বলে? দুটি রশ্মির প্রান্তবিন্দু পরস্পর মিলিত হয়ে যে আকৃতি ধারণ করে তাকে কোণ বলে। দুটি রশ্মির প্রান্তবিন্দু পরস্পর মিলিত হয়ে যে আকৃতি ধারণ করে তাকে কোণ বলে। দেখো, কোণ হলো এটা এ বি সি একটি কোণ। এই যে একটি রশ্মি, একটি রশ্মি, দুটো মিলিত হয়ে একটি কোণ উৎপন্ন করছে। এ এবং সি বি বিন্দুতে মিলিত হয়ে একটি কোণ উৎপন্ন করছে। তাহলে বোঝা গেল কোণ কাকে বলে। দুটি রশ্মির প্রান্তবিন্দু পরস্পর মিলিত হয়ে যে আকৃতি ধারণ করে তাকে কোণ বলা হয়। কোণ কত প্রকার? কোণের শ্রেণীবিভাগ করতে গেলে অনেক রকম কোণ আসে, তবে আমি যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের জানার প্রয়োজন সেগুলো আমি পরপর তোমাদেরকে শেখাতে থাকবো, তাহলে তোমরা খুব সহজে শিখে যাবে। আজকে আমরা শিখব সমকোণ, সূক্ষ্মকোণ এবং স্থূলকোণ। সমকোণ, সূক্ষ্মকোণ এবং স্থূলকোণ। তাহলে প্রথমে আমরা সমকোণটা দেখি। যে কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। যে কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। দেখো, আমি একে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সমকোণ।
এই বিন্দু আর এই বিন্দু, এই কোণটি সমকোণ, এর মান 90 ডিগ্রি। বোঝা গেল? এবারে আমরা দেখব সূক্ষ্মকোণ। যে কোণের মান 90 ডিগ্রি বা সমকোণ অপেক্ষা কম তাকে সূক্ষ্মকোণ বলে। যে কোণের মান 90 ডিগ্রি বা সমকোণের থেকে ছোট বা কম তাকে সূক্ষ্মকোণ বলে। যেমন দেখো, সূক্ষ্মকোণটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এইটা হচ্ছে সমকোণ, এখান থেকে হলে সমকোণ হতো, কিন্তু এটা 90 ডিগ্রির কম, 58 ডিগ্রি, সুতরাং এটি সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ সবসময় 90 ডিগ্রির ছোট হবে, ঠিক আছে। এবার স্থূলকোণ, যে কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা বড় এবং 180 ডিগ্রি অপেক্ষা ছোট তাকে স্থূলকোণ বলে। তাহলে যে কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা বড় এবং 180 ডিগ্রি অপেক্ষা ছোট তাকে বলা হয় স্থূলকোণ। দেখো আমি একে দেখিয়ে দিচ্ছি।
এটা হলো স্থূলকোণ, এটা স্থূলকোণ। এখানে 90 ডিগ্রি হলে এটা হতো 90 ডিগ্রি, দেখো 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রির থেকে কম, সুতরাং এটা হলো স্থূলকোণ। তাহলে যে কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা বড় এবং 180 ডিগ্রি অপেক্ষা ছোট তাকে স্থূলকোণ বলে। তাহলে বোঝা গেল। তাহলে বন্ধুরা আমরা আরেকবার দেখে নিই কোণ কাকে বলে। দুটি রশ্মির প্রান্তবিন্দু পরস্পর মিলিত হয়ে যে আকৃতি ধারণ করে তাকে কোণ বলে। দেখো দুটো রশ্মির প্রান্তবিন্দু একটা বিন্দুতে মিলিত হয়েছে, এটাই হলো একটি কোণ, এখানে একটি কোণ উৎপন্ন হয়েছে। ঠিক আছে, কোণকে আমরা বিভিন্ন শ্রেণীতে ভাগ করি। আজকে আমরা শিখব সমকোণ, সূক্ষ্মকোণ এবং স্থূলকোণ। সমকোণ কাকে বলে? যে কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। দেখো এই কোণের মান 90 ডিগ্রি, সুতরাং এটি সমকোণ। সূক্ষ্মকোণ, যে কোণের মান 90 ডিগ্রি বা সমকোণ অপেক্ষা কম তাকে সূক্ষ্মকোণ বলে। দেখো এখানে 90 ডিগ্রির কম, এটা হলো 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি কম, 58 ডিগ্রি হচ্ছে, সুতরাং এটি সূক্ষ্মকোণ। এবার স্থূলকোণ, যে কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা বড় এবং 180 ডিগ্রি অপেক্ষা ছোট তাকে স্থূলকোণ বলে। এখানে 90 ডিগ্রির থেকে বেশি কিন্তু 180 ডিগ্রি মানে হচ্ছে এটা হলো 180 ডিগ্রি, এখানে 180 ডিগ্রির থেকে কম, সুতরাং এটি হলো স্থূলকোণ। তাহলে বন্ধুরা আশা করি বুঝে গেছো। তাহলে তোমরা মন দিয়ে লেখাপড়া করবে, অঙ্ক বারবার প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।